আমি হলাম গাধা, আমার নাই তো মনে কাদা, শুনে হাসে আমার দাদা, তাই পাশা আমার সাদা। এই কুমির ভাই, তোমার মুখটা এমন খোলা কেন?
ডেন্টিস্ট বলেছে দিনে দুইবার মুখ খোলা রাখা ভালো।
তুমি আমাকে খাবে না তো?
না না, আমি তো এখন ডায়েটে আছি, আমার গাদা খাওয়া নিষেধ।
তাহলে তোমার মুখের একটা সেলফি তুলতে পারি?
তুলো, কিন্তু ফ্লাশ গেলে কাশি দিয়ে মুখ বন্ধ হয়ে যাবে।
ওহ, আমার তো ইনস্টাগ্রামও নাই। আমি যাচ্ছি ভাই।
কেউ কি একটাও সেলফি তুলবে না?